জুন স্টার জলসা এটা দেখানো হবে দুপুর 1টায়। তো আপনারা যারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমার মনে হয় কি একবার সুযোগ দিন, আমার মনে হয় কি এই গল্পটা, এই ছবিটা আপনাদের সবারই ভালো লাগবে।
হ্যান্ডেল করে, কিভাবে শুটিংয়ে কিরম বিহেভিয়ার তার, আমি খুব কাছ থেকে দেখতে চাইছিলাম, কারণ আমি কোনো সুপারস্টারকে এত কাছ থেকে কখনো দেখিনি।
ডেফিনেটলি স্টার জলসা যেহেতু আসছে, ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার হচ্ছে, আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে ছবিটা, যেটা খুবই দরকার আমার মনে হয়, কারণ ছবিটাই এরকম।
আর এটা তো এমন একটা সিনেমা যে ঠাকুরদা ঠাকুরমারা গর্বের সঙ্গে নাতি নাতনিকে সঙ্গে নিয়ে বসে এই বাংলা সিনেমাটা দেখতে পারবেন।
Tollyreporter, tollyreporter, tollyreporter.
এবার স্টার জলসার পর্দায় আসতে চলেছে baghajotin। সিনেমা হলে সকলের প্রশংসা কুড়ানোর পর এবার টেলিভিশনের পর্দায় প্রথমবার আসতে চলেছে দেব অভিনীত সুপারহিট ছবি baghajotin। স্টার জলসার পর্দায় ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ারে আসতে চলেছে এই ছবি। টেলিভিশনের পর্দায় প্রথমবার baghajotin দেখতে পাবে সকল সাধারণ মানুষ। সেই নিয়ে হয়ে গেল প্রেস কনফারেন্স। এই সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন সুপারস্টার দেব, সুদীপ্তা ও ছবির নায়িকা সৃজা দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য কলাকুশলীরা। সাক্ষাৎকারে দেব জানান, baghajotin সকল মানুষের প্রশংসা কুড়িয়েছে, তার জন্য সে সকলের কাছে কৃতজ্ঞ। তার সাথে সে কৃতজ্ঞ জানিয়েছে এই ছবির সমস্ত সহযোগীদের, যাদের ছাড়া এই ছবি এত বড় মাত্রা পেত না। ছোট থেকে বড় সকলেই প্রায় পছন্দ করেছে এই ছবিকে। ছবিতে ফুটে ওঠা এক সুন্দর ঐতিহাসিক গল্প এখন থেকে শুধু ইতিহাসের পাতাতেই নয়, সিনেমার পাতাতেও চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। দেব অভিনীত baghajotin ছবিতে চিরস্মরণীয় এক সাহসী হিরোর গল্প যেমন ফুটে উঠেছে, তেমনভাবেই ফুটে উঠেছে সেই সময় সমাজের পটভূমি। আশা করা যায় সিনেমা হলে মানুষ যেমন ভালোবাসা দিয়েছে এই ছবিকে, ঠিক তেমনই টেলিভিশনের পর্দায় প্রথমবার baghajotin দেখে আরও ভালো প্রশংসা ও ভালোবাসা পাবে এই ছবি। তাই দেখতে ভুলবেন না আগামী 23শে জুন ঠিক দুপুর 1টায় ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ারে baghajotin, শুধুমাত্র স্টার জলসার পর্দায়।
স্টার জলসা পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। baghajotin আমার এখনো মনে আছে কি একদিন অরুণদার সঙ্গে অনেক দিন ধরে আমরা কাজ করার মানে আলোচনা হচ্ছিল, কিন্তু সুযোগ হচ্ছিল না, কোন সাবজেক্ট নিয়ে আলোচনা হচ্ছিল। তো হঠাৎ করে লকডাউনের মধ্যে অরুণদা ফোন করে কি আমি আসছি, লকডাউন জাস্ট রিলিফ হলো আর কি। তখন আমরা এখনো মনে আছে আমি আর অরুণদা বসেছিলাম, অরুণদা বললো baghajotin, আমার তোমাকে দেখে baghajotin পুরোপুরি মনে হয়। এবং অরুণদা প্রথম নয়, এর আগেও আমাকে একজন বলেছিল কি তোমার সঙ্গে baghajotin অনেক মেল আছে। তো আমি বললাম কি সম্ভব, মানে আজকের দিনে দাঁড়িয়ে বাঘা যতীনের যে বীর গাথা, মানে এত কিছু আছে, মানে বাঘের সঙ্গে যুদ্ধ, বুড়িবালামের যেই লড়াইটা, তারপরে ওই সময়কার মানে ইতিহাসকে আজকের সিনেমার মাধ্যমে 2-2.5 ঘন্টার মধ্যে তুলে ধরাটা, এটা কতটা সহজ বা কতটা কঠিন, ওই ভয়টা আমার প্রথমে ছিল। যে শব্দটা তুমি বললে কি আমার প্রথম baghajotin শোনার পর কি ছিল, সেটা হচ্ছে ভয়। যে অ্যাজ এ প্রডিউসার, মানে baghajotin এমন একটা ইমোশন, মানে একটু যদি 19-20 হয় তাহলে বাঙালি ছেড়ে দেবে না, বা আমিও যদি দর্শক হতাম আমিও ছেড়ে কথা বলতাম না। তো baghajotin এমনই একটা সাবজেক্ট বা এমনই একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে ছেলে ছেলে মানুষই করা যায় না। তো সেইটার একটা ছিল। বাট আমার কোথাও যেন অরুণদার টিমের উপর প্রচন্ড ভরসা ছিল, কারণ অরুণদা জিনিয়াস, মানে যখনই ইতিহাস নিয়ে, যখনই কোনো চরিত্র নিয়ে যখনই অরুণদা কাজ করেছে, আমার মনে হয় বাংলায় খুব কম লোকের সেই দক্ষতা আছে, যে ভিশনটা আছে এবং সেই পড়াশোনাটাও আছে। কে অরুণদাকে দেখে অরুণদার সঙ্গে কথা বলে আমরা অনেক দিন, মানে বছর খানেক আমরা নিয়েছিলাম রিসার্চ অ্যান্ড এভরিথিং। তো দেখে তারপরে বিশ্বাস হলো কিনা অরুণদা এই এমন একটা সাবজেক্ট, আমাদের কাছে ইমোশন ছিল, এমন একটা ইমোশনাল সাবজেক্ট আমার জন্য, সেটা অরুণদা খুব ভালো হ্যান্ডেল করতে পারবে। তো সেখান থেকে আমাদের বাঘা যতীনের জার্নি শুরু হয়।
ভীষণ খুশি, কারণ ডেফিনেটলি এবার যারা যারা সিনেমা হলে ওই সময় গিয়ে দেখতে পারেননি, I think তারাও এবার দেখতে পারবে, এবং যারা দেখেছেন, ভালোবাসা দিয়েছেন, তারা আবার দেখতে পারবেন পুরো ফ্যামিলির সাথে। পারফেক্ট সানডে ওয়াচ, সবাই আরামসে বাড়িতে ছুটির দিন সুন্দরভাবে দেখতে পাবেন। তো খুব খুশি, আর আরও খুশি কারণ ডেফিনেটলি স্টার জলসা যেহেতু আসছে, ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার হচ্ছে, আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে ছবিটা, যেটা খুবই দরকার আমার মনে হয়, কারণ ছবিটাই এরকম। তো এটা আমাদের হিস্ট্রি, আমাদের heritage, so very very happy.
একটু অসুস্থ হয়তো বাড়ি থেকে বেরোতে পারেন না, তারা দেখতে পাবেন, যারা একটু বয়স্ক তারা সপরিবারে দেখতে পাবেন। আর এটা তো এমন একটা সিনেমা যে ঠাকুরদা ঠাকুরমারা গর্বের সঙ্গে নাতি নাতনিকে সঙ্গে নিয়ে বসে এই বাংলা সিনেমাটা দেখতে পারবেন। বাবা মা গর্বিত হবেন নিজেদের বাচ্চাদের এই গল্পটা জানাতে পেরে, শোনাতে পেরে, দেখাতে পেরে। তাই আমার মনে হয় যে baghajotin সারা পরিবারকে সঙ্গে নিয়ে বসে দেখার সিনেমা, সবাই একসঙ্গে দেখুন 23 তারিখ দুপুরবেলা 1টার সময় স্টার জলসা।
এটাই বলবো আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সোকল্ড লাইক দর্শককে, যে baghajotin এমন একটা সাবজেক্ট, এমন একটা গল্প, এমন একটা ছবি, এমন একটা মানুষের বীরতার গাথা, যেটা আমার মনে হয় কি প্রত্যেকটা মানুষের দেখা উচিত। যেটার জন্য আমরা এটা হিন্দিতেও রিলিজ করার চেষ্টা করেছিলাম। এবং শুধু বাঙালি নয়, ভারতবর্ষের সমস্ত মানুষের ওনার গল্প, ওনার স্যাক্রিফাইস আমার কোথাও যেন মনে হয় কি দেখা উচিত। এবং সেটার জন্যই আজকে এখানে উপস্থিত আমরা সবাই। 23শে জুন স্টার জলসায় এটা দেখানো হবে দুপুর 1টায়। তো আপনারা যারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমার মনে হয় কি একবার সুযোগ দিন, আমার মনে হয় কি এই গল্পটা, এই ছবিটা আপনাদের সবারই ভালো লাগবে।
দেবদা যখন আমাকে প্রথম বলল যে তুই বাঘা যতীনে কি করবি আমার সাথে, একটা খুব সুন্দর চরিত্র আছে চিত্তপ্রিয় রায়চৌধুরীর, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। অ্যাকচুয়ালি আমি ডান্স ডান্স জুনিয়রে দেখছিলাম দেবদাকে খুব কাছ থেকে, কিন্তু আমি সুপারস্টার দেবকে ছবির সেটে দেখতে চাইছিলাম। মানে একজন সুপারস্টার হিরো, সে ছবিতে কিভাবে থাকে, কিভাবে সব কিছু হ্যান্ডেল করে, কিভাবে শুটিংয়ে কেরম বিহেভিয়ার তার, আমি খুব কাছ থেকে দেখতে চাইছিলাম, কারণ আমি কোনো সুপারস্টারকে এত কাছ থেকে কখনো দেখিনি এর আগে।
চরিত্রগুলোকে বেছে আনছি, মানে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী আমার মনে হয় কি তার আগে কেউ জানতো না কে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবলের নামটা কি, মানে এবং প্রথম ভারতীয়, বাঙালি তো বলবো না, ভারতীয় যে ফুটবলকে কিক করেছিলেন এবং জিতেছিলেন। তো এই গল্পটা বা ওনার গাথাও কেউ জানতো না যতক্ষণ না আমরা গোলন্দাজ নিয়ে আসি। এবং ডেফিনেটলি সেরকম baghajotin আমরা সবাই জানি উনি বাঘ মেরেছিলেন, কিন্তু ওনার যে জীবন, ওনার কী কী হয়েছিল, ওনার সময় উনি যে এই যে গান ফ্যাক্টরি থেকে গানগুলো লুট হয়েছিল এবং স্বাধীনতার সঙ্গে ওনার অবদান ওই সময় দাঁড়িয়ে, এবং এইটা অনেক মানুষের কাছে জানা ছিল না। তো সেইটা একটা সিনেমার মাধ্যমে, সিনেমা যেটা আমরা সবসময় বলি it's a very important medium, কে মানুষের কাছে পৌঁছানো এবং গল্পগুলো, অনেক মানুষ গল্প শুনতে পছন্দ করে, অনেক মানুষ গল্প দেখতে পছন্দ করে। এবং সেই জায়গা থেকে baghajotin যখন আমরা সিনেমা হলে রিলিজ করেছিলাম তখন আমরা ভীষণ বাম্পার রেসপন্স পেয়েছিলাম এবং last year one of the blockbuster. তো সেই জায়গা থেকে আজকে এটা টেলিভিশনে মুক্তি পেতে চলেছে। এবং আমাদের চেষ্টা যেটা তুমি বললে কি এরকমই ইতিহাসে হারিয়ে যাওয়া যেই চরিত্রগুলো সেইগুলোকে মানুষের কাছে তুলে ধরা এবং সেটাকে ছবির মাধ্যমে দর্শকের কাছে নিয়ে যাওয়া, এটাই আমাদের চেষ্টা। এবং আমাদের পরের যেই গল্পটা আসবে, যেটা আমার মনে হয় কি চ্যালেঞ্জ করে বলতে পারবো কি ইন্ডিয়াতে ওই লোকটাই কেউ জানে না, কিন্তু পুরো ইনসিডেন্টটা এতটাই ফেমাস, একজন বাঙালি যে পুরো দেশে বিপ্লব এনেছিল, এবং সেইটাকে নিয়ে আমরা চলছি। এবং আমার মনে হয় কি খুব যদি ঠিকঠাক থাকে, যেটা সামনের বছর থেকে আমরা শুটিং শুরু করব এবং তার ডিরেক্টর অফকোর্স অরুণদাই থাকবে।
দেব, আমি প্রথম কথা তো আমি বিশ্বাসই করে উঠতে পারিনি যে এটা হবে বা আমি এটা লাইক আমার কাছে এই অপরচুনিটিটা আসবে। বাট আমার এখনও ইনফ্যাক্ট আমাদের ছবিটা হয়ে গেছে, এতটা দিন হয়ে গেছে, আমি এখনও রাত্রেবেলা মাঝে মাঝে যখন ভাবি তখন আমার মনে হয় যে কীরমভাবে স্কুল থেকে বেরোলাম, আমার স্বপ্নের মতো লাইফটা চেঞ্জ হয়ে গেল। পড়াশোনা তো করছি ডেফিনেটলি, বাট তার সাথে যে এই একটা অপরচুনিটি পেলাম, এটা ভীষণ বড় ব্যাপার। আর দেবদার সাথে আমি যেটা বললাম যে কখনোই কোনো মানুষের কাজের এক্সপিরিয়েন্স খারাপ হতেই পারে না, কারণ মানুষটাই এরকম। তো আমি নতুন যেভাবে আমাকে দেবদা ট্রিট করেছে, যেভাবে আমাকে এত ওয়ার্মলি গ্রিট করেছে, হেল্প করেছে পুরো জার্নিটাতে, তো ভীষণ ভালো এক্সপিরিয়েন্স গেছে।
সৃজা, সামনে কি আছে?
সামনে সামনে তো আসছে, জানো তোমরা কি আসছে, তো টেক্কা আসছে পুজোতে। বাট ডেফিনেটলি আজকে আমরা baghajotin নিয়ে কথা বলবো, টেক্কা নিয়ে দেবদা কথা বলবে।
তো আমার কাছে দারুণ এক্সপিরিয়েন্স। প্রায় 19 দিন শুটিং করেছি আমরা একসাথে। আউটডোরে ছিলাম, যেহেতু আউটডোরে বেশি কাছাকাছি আরও থাকতে পেরেছি, একসাথে আড্ডা মারা, একসাথে পার্টি করা আফটার প্যাক আপ। তো সেগুলোতে এত কাছ থেকে দেখেছি, তো আমি দেখে বুঝেছি কেন সুপারস্টার, এটাই আমার জানার ছিল, কেন এত বড় সুপারস্টার, কেন মানুষ এত ভালোবাসে দেবদাকে। তো সেটা আমার খুব জানার ইচ্ছে ছিল এবং সেটা আমি জানতে পেরেছি যে ওনার নেচার, ওনার ডাউন টু আর্থ নেচার, যেটা এরকমভাবে সবাইকে মানে একসাথে রাখা, সেই ব্যাপারগুলো তো আমার জন্য খুব ভালো এক্সপিরিয়েন্স। আর দারুণ প্রডিউসার, আমরা অ্যাক্টাররা একজন ভালো প্রডিউসার সবসময় চাই, তো দেবদা অসাধারণ একজন প্রডিউসার। তার সাথে আমাদের ডিরেক্টর ছিল অরুণদা, অরুণদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স একটা অন্যরকম। এইভাবে তো খুব কম পরিচালক আছে আমাদের বাংলায় এখন যারা অরুণদার মতো এতটা ভেবে এতটা কষ্ট করে ছবি বানায়। তো এত বড়, এত বড় একজন প্রডিউসার পাওয়ার পরও এত খেটেছে ছবিটার জন্য, এগুলো মানে খুব কম দেখা যায়। তো আমি ভীষণ লাকি যে এরকম একটা ছবিতে। বিদীপ্তাদি তো একটা মানে ইনস্টিটিউশন আমাদের অভিনেতাদের জন্য। বিদীপ্তাদির কাছে প্রচুর নতুন অভিনেতারা অভিনয় শেখে এবং যখনই আমি পেয়েছিলাম বিদীপ্তাদিকে সেটে, তো আমি বলেছিলাম বিদীপ্তাদি তোমার কাছে আমি শিখতে চাই। তো টুকটাক আমি টিপস নিতে থাকতাম। আর বিদীপ্তাদিকে বলেছি যে তোমার ওয়ার্কশপে আমি জয়েন করব, তো এখনও জয়েন করা হয়নি সময়ের অভাবে। তো আমি খুব তাড়াতাড়ি বিদীপ্তাদির কাছে জয়েন করব যাতে শিখতে পারি অভিনয় আরও ভালো করে।
এখন অনেকটা জার্নি, অনেকটা পথ হাঁটা বাকি আছে। এখন অনেক মানে আমার কোথাও যেন মনে হয় সবে শুরু করলাম, যেই ধরনের চরিত্রগুলো আসছে বা লোকে এখন যেভাবে বিশ্বাস করতে শুরু করলো, যেহেতু তুমি রাজনীতির কথা বললে, যেহেতু যেইভাবে এইবারে আমরা যখন নির্বাচনে গেলাম, যেইভাবে মানুষ বিশ্বাস করতে শুরু করলো দেব অ্যাজ এ রাজনীতিবিদ এবং অ্যাজ এ প্রযোজক দেবকে, এটা তুমি যেটা বললে যে আমার ছবি জুড়ে আমার যে চরিত্রগুলোকে নিয়ে আসছি সিনেমার মাধ্যমে, সেই চরিত্রগুলো ধরে প্রশ্ন করা হচ্ছে বোর্ড এক্সামে, এবং এটাও কোথাও যেন মনে হয় কি মানুষের বিশ্বাস, এবং আমার কোথাও যেন মনে হলো একটা নতুন জার্নি আবার শুরু করলাম, এই পথটা অনেকটা দূরে হাঁটা বাকি আছে। আমার মনে হয় না আমার লাইফে এমন কিছু ইন্টারেস্টিং আছে যেটা নিয়ে ছবি করা হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। I think long way to go.
Tollyreporter, tollyreporter, tollyreporter.